Surprise! Happy anniversary dear husband. तुम जो आए जिंदगी में बात बन गई।
গুড।
ও, এ কি কেক আনছেন?
হুম।
আজকে বিবাহিত জীবনের চোদ্দ বছর শেষ, চব্বিশে সেপ্টেম্বর। এই যে যে কেক আনছে নিজেই কেক খাইতাছে, নাম নম কিছুই নাই, সব শেষ খুশি।
নাম নাম তো খাইয়ে লইলে।
तुम जो आए जिंदगी में बात बन गई,
কেউ বিবাহ বার্ষিকী উপলক্ষে কেক খাওয়াইলাম, সবাই তুলে একটা গান শোনাও।
तुम जो आए जिंदगी में बात बन गई। এই তো পারি, আর পারি না। শ্যামলা বরণ ছেলে রে তুই মিষ্টি হাসি দিয়া রে, এক পলকে মনটাই আমার নিলি যে কারিয়া রে। এদিক দিয়া জামাই বউ ওয়েডিং পার্টি করতাছি, কেক কাটাকাটি। আর এই যে পোলার অবস্থা, এই যে কি করছে।